সুপ্রিয় দর্শক, আজকে আমরা বলবো গর্ভকালীন সেবা সম্পর্কে। রোগীরা যখন বা প্রেগন্যান্সি নিয়ে আমাদের কাছে আসেন তখন নানান চিন্তায় থাকে, আমি কি খাবো খাবো কি পোশাক পরবো, আমি জার্নি করতে পারবো কিনা, আমি হাজব্যান্ডের সাথে মেলামেশা করতে পারবো কিনা, তাদের বিভিন্ন কোশ্চেন। আজকে এই সকল প্রশ্নের উত্তর দিতেই আপনাদের সাথে আলোচনা করব এই ভিডিওতে। প্রথমে আমরা কথা বলবো গর্ভকালীন সময়ে কি কি খাবার খাবে। বাচ্চা পেটে আসার পরে মা একটা মায়ের খাওয়া দাওয়ার পরিমাণ স্বাভাবিকের তুলনায় আসলে বাড়াতে হয়। এটা ডিপেন্ড করে কে কার ওজন কতটুকু। যদি একটা স্বাভাবিক বিএমআই এর মা হয়, যদি বিএমআই থাকে উনিশ থেকে পঁচিশের মধ্যে, তাহলে তার স্বাভাবিক যে ওজন আছে তার থেকে আমরা এগারো কেজি পর্যন্ত ওয়েট বাড়াতে বলি। যদি তার কিনা ওভারওয়েট থাকে তাহলে আমরা সাত কেজি পর্যন্ত ওজন বাড়াতে পারি। তারপরে যদি কারো থাকে ওবেসিটি, মানে অনেক বেশি ওজন, তার ক্ষেত্রে কিন্তু ওজন যতটা সম্ভব কম বাড়ানোই ভালো। তো এইটার উপরে বিবেচনা করে আমরা আসলে খাওয়া দাওয়ার একটা ডায়েট চার্ট দিতে পারি। তাহলে মেয়েদের বিভিন্ন ওজনের উপরে ভিত্তি করে খাওয়া দাওয়ার ভিন্নতা কিন্তু আছে। তবে সবার জন্যই একটা কমন যে ঘরের খাবার খেতে হবে। মাছ, মাংস, দুধ, ডিম, ফলমূল, বাসার খাবার, ঘরের খাবার, পুষ্টিকর খাবার যেটা সেটা খেতে হবে। কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট সমৃদ্ধ সুষম খাবার খেতে হবে। এই সময়ে কার্বোহাইড্রেট যেটা আছে, নর্মাল মেয়েদের বাইশশো কিলো ক্যালোরি খাবারের প্রয়োজন, শক্তির প্রয়োজন হয়, সেক্ষেত্রে এখানে দুইশো থেকে তিনশো ক্যালোরি বেশি শক্তির প্রয়োজন হয়। যারা ভাত খাচ্ছেন আমি বলবো এক মুঠ থেকে দু মুঠ ভাত বেশি খাবেন, যারা রুটি একটা খাচ্ছেন তারা দুটো খাবেন, এই হিসেবেই কিন্তু খেলে চলে। তারপরেও গর্ভাবস্থায় আসলে আমরা ওইভাবে যদি কোনো সমস্যা না থাকে আসলে ওইভাবে রেস্ট্রিকশন দেই না, আমরা খেতে বলি। আর দুধ, ডিম, মাছ, মাংস যেটাই খাক না কেন, মাছ এক টুকরা যদি আগে খেয়ে থাকে এখন দুই টুকরা খাবে, মাংসের ক্ষেত্রেও তাই। আর পুষ্টিকর যেসব ফলমূল আছে সবই খেতে পারবে। এখন আসলে যেটা খেতে পারবে না এটা নিয়েই রোগীদের বেশি চিন্তা, আমি কি খেতে পারবো না, কি খেতে পারবে না। সেক্ষেত্রে আমি বলবো যে হচ্ছে প্রচলিত বাজারে একটা কথা আছে যে আনারস ও পেঁপে খেলে বাচ্চার ক্ষতি হয় এবং অ্যাবর্শন হয়ে যায়। তো আমি বলবো মনে সন্দেহ নিয়ে এটা না খাওয়াই ভালো, যদিও কিনা এটা আমাদের বই পুস্তকের লিটারেচারে তেমন কোনো স্টাডি নাই। এরপরে যেটা আর একটা বলবো যে খুবই ইম্পর্টেন্ট কথা, বাইরের খাবার যেগুলো ভাজা পোড়া তেল জাতীয় খাবার, যে খাবারটা খেলে পেটে গ্যাস হয়, যে খাবারটা খেলে অ্যালার্জি হয়, যে খাবারটা খেলে পেটের অসুখ হয়, সেই ধরনের খাবারটা যাতে না খাওয়া হয়। খাওয়া দাওয়া সম্পর্কে মোটামুটি এটুকুই। তবে প্রথম তিন মাসে খাওয়ার অরুচি থাকে, কারণ এই সময়ে বমি বমি ভাব, মাথা ঘোরানো ইত্যাদি সমস্যা থাকে, কিন্তু পরবর্তীতে চার পাঁচ মাসের সময় কিন্তু খাবারের চাহিদা আলটিমেটলি বেড়েই যায়। এরপর আমরা বলবো আসলে গর্ভাবস্থায় কতটুকু রেস্ট নিতে হবে এবং ঘুমাতে হবে। রেস্ট আসলে গর্ভাবস্থায় খুবই জরুরি, কারণ একটা মায়ের রেস্টের উপরেই নির্ভর করে তার শারীরিক এবং মানসিক স্বাস্থ্য।
এই ক্ষেত্রে আমি বলবো যে প্রতিটা মায়ের, গর্ভবতী মায়ের দুপুরে এক থেকে দু ঘন্টা রেস্ট এবং রাতে আট আট ঘন্টা সাত আট ঘন্টা ঘুম খুবই জরুরি। সেক্ষেত্রে বাচ্চার ওজনও ভালো বাড়ে এবং মাও মানসিকভাবে সুস্থ থাকে। এরপরে যেটা বলবো যে প্রতিদিন টয়লেটের বিষয়টা। প্রতিদিন এই সময় দেখা যায় মেয়েদের অনেকেরই কনস্টিপেশন হয়ে থাকে, মানে কোষ্ঠকাঠিন্যে ভুগে থাকে। তো সেক্ষেত্রে প্রতিদিন একবার করে যদি টয়লেট হয় সেটা খুবই ভালো হয়। যদি টয়লেট ক্লিয়ার রাখার জন্য আসলে প্রতিদিন প্রচুর পরিমাণে পানি খাওয়া, সাত থেকে আট গ্লাস পানি খাওয়া, শাকসবজি ফলমূল খাওয়া এবং ইসবগুলের ভুসি কিন্তু কনস্টিপেশনে খুব ভালো কাজ দেয়। ইসবগুলের ভুসি খাওয়ার ক্ষেত্রে আমি যেটা অ্যাডভাইস করব, এটা সারা রাত ভিজিয়ে না রেখে এক গ্লাস পানির মধ্যে দু চামচ দিয়ে গুলিয়ে সাথে সাথে খেয়ে নিতে পারবেন। যাদের ডায়াবেটিস নাই তারা চিনি অথবা গুড় ব্যবহার করতে পারবেন, তাহলেই বাউলটা পায়খানা ক্লিয়ার হবে। এবং যদি তাতেও সমস্যা হয় সেক্ষেত্রে আমরা দেখা যায় কিছু ওষুধ রাত্রেবেলা দিয়ে রাখি, সিরাপ জাতীয় ওষুধ, সেটা আপনার ডাক্তারের পরামর্শ মতো নেবেন। এরপরে যেটা আসছে যে কি পোশাক পরব। গর্ভাবস্থায় নর্মালি ঢিলা ঢালা পোশাক পরা উচিত, আরামদায়ক সুতির পোশাক পরাই ভালো। টাইট ফিটিং জামা এই সময় অস্বস্তিকর হয়। আর জুতোর ক্ষেত্রে হিল জুতা ব্যবহার না করাই ভালো। প্রতিদিন গোসল করতে হবে। এরপরে আসবো আমরা দাঁতের যত্ন নিয়ে। প্রতিদিন তো আসলে আমরা সকলেই জানি যে দুই বেলা দাঁত ব্রাশ করতে হবে। যদি দাঁতের কোনো সমস্যা হয় তাহলে আপনার নিকটস্থ দাঁতের কোনো ডাক্তারের কাছে পরামর্শ নিতে পারেন। আর দাঁতের ক্ষেত্রে আমি বলবো যে এখানে এটা কোনোভাবেই অবহেলা করা যাবে না। কিছুদিন আগেই একটা মিটিংয়ে বাংলাদেশি এবং ইন্ডিয়ার ডেন্টাল সার্জনদের সাথে একটা মিটিং ছিল, সেখানে ওনারা বলছিলেন যে দাঁতের যদি প্রবলেম হয়, যে যেটাকে ওনারা বলছেন জিঞ্জিভাইটিস, এটা যদি প্রেগনেন্সিতে ট্রিটমেন্ট না করা যায় তাহলে পরবর্তীতে সময়ের আগেই ডেলিভারি হওয়ার সম্ভাবনা থাকে। তাহলে বুঝতেই পারছেন দর্শক, এটা খুবই ইম্পর্টেন্ট। আমার যেটা পরামর্শ থাকবে দর্শক, আপনাদের দাঁতের কোনো সমস্যার জন্য যদি দাঁত তোলা, দাঁতের স্কেলিং করা ইত্যাদি সমস্যা থাকে তাহলে আপনারা কিন্তু সেকেন্ড trimester এ এগুলো করতে পারবেন। সেকেন্ড trimester এ মানে তিন মাসের পর থেকে সাত মাস পর্যন্ত।